উনি কোথায় থাকে?
এই বাসা কার আপনার?
দেখেন একটু, আমার আমার দেখেন একটু আসেন, দেখেন
ওনাকে বাসায় রাখবেন না, কোথায় রাখছেন আপনারা? এখানে কেমনে থাকে? আপনি ইংলিশও পারেন? আর কি
যে এইখানে দশ ইংরেজি দিয়ে যে বাংলাদেশ ব্যাংক
কেউ আপনার ক্ষতি করছে?
ভাই বললো যে
ওর নামটা বলেন তো, কে করছে এই কাজ?
এখন বলে লাভ কি, সারা দুনিয়ার মেশে খারাপ করছে বেশি করে।
উনি কার অত্যাচারে পাগল হয়েছে?
এক লোক ওই আপনার এই নিশান করে লুট করে টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে খেদা দিছে জোর করে হাতে।
উনি আসলে কি পাগল?
হ্যাঁ পাগল, হ্যাঁ
হুম, কিভাবে পাগল হয়েছে?
ওই মানছে পাগল করছে।
কঠিন জুলুম আমার উপরে। আমরা এখন বাইসে আছি এবার জন্য মরাই ভালো ছিল আমার কাছে।
ওই যে মানুষ হ্যাঁ
আমরা আমরা মরতে চাই এখন, আমার আল্লাহর কাছে আল্লাহ মানে পুলিয়ে যা, আমরা এরকম ভাবে থাকতে চাই না।
তা কত ভাইয়া? কোনটা বাসা? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনার সাথে কথা হয়েছিল আমাদের।
বিশ হাজার কথা বললাম।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ আসেন পাগল, দেখেন কি অবস্থা আছে, দেখেন একটু, আপনারা একটু দেখেন।
তাহলে আপনার সাথে যে কথা হয়েছিল, আপনাকে যে ফোন দিচ্ছি আপনি ধরছেন না যে।
ফোন দিলাম, ফোন ধরছেন না।
ফোন
আপনি ফোন ধরবেন না? দেখেন আপনার কতবার ফোন, এটা আপনার নাম্বার না? দেখেন তো,
হ্যাঁ লাস্ট উনআশি এবং হ্যাঁ ডবল সাতের পরে নয়।
এই যে আপনার
হ্যাঁ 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 দেখেন গো বাজান, একটু আসেন, আপনারা আসেন দেখেন আমার
অনেকবার যে ফোন দিলাম আপনি ধরতেছেন না। উনি কোথায় থাকে?
এই বাসা কার আপনার?
দেখেন একটু, হ্যাঁ আমার দেখেন একটু আসেন, দেখেন আমার আমার কষ্ট পরে ফলটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ওনাকে বাসায় রাখবেন না, কোথায় রাখছেন আপনারা?
ওই দেখেন, ওই দেখেন বসে আছে পাগল, আমার পাগল আছে যা, ওই দেখেন, আসেন দেখেন না, রুম নাই তো,
আর রুম কোনটা? হ্যাঁ
উনি থাকে কোথায়?
রুম নাই বাবা, আমার সব
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আপনার বাসা?
এইখানে থাকে?
হ্যাঁ দেখেন দেখেন আমার কি
এখানে কেমনে থাকে?
ওইটা কেমন থাকে, আমার জায়গা ঠিক নেই, আমার কোনো কিছু নেই। দেখেন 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 আমরা কি ছোট দেখেন একটু দেখেন আমার কি আমার আমার জায়গা কোনো কোনো একটু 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 জল জায়গা ছিল তো আমার মানুষের মনে করছে আমার
একটু জোরে কথা বলেন, একটু জোরে কথা।
উনি খায় কোথায়?
আমার হ্যাঁ আমার আমরাই খাচ্ছি মনে করেন যে ওই আমরাই হলো যখন একটু রাঁধি তখন আমরাই খেতে দিই।
খাওয়া দাওয়া করে কোথায়?
ওই দিন কি অবস্থা দেখেন, আমরা কি কষ্ট পাচ্ছি, আমরা কি আমরা অনেক ইয়ে করছি মনে করেন যে একটু ডাক্তার ডাক্তার দেখেছি, কিন্তু আমরা নিয়ে যাবো একটু পাবনা নিয়ে যাওয়ার সিদ্ধান্ত করছি, বুঝতে পারছেন?
চিকিৎসা করেননি কখনো? আসলে মানে
উনি হচ্ছে, আমি একটা কথা বলি, কিছু মনে করেন না, হ্যাঁ?
এখন আমি আমি ভাই না ছোট, আমি ছোট, মানে কোনো জায়গা ঠিক নেই থাকার মতো।
আপনি ওনার কে হন? বড় ভাই? হুম, মানে আপনার এই বোনকে আপনি হচ্ছে দেখতেছেন এখন।
হ্যাঁ আমি দেখতেছি তখন আমি আমার কোনো টপিক নেই বাবারে, আমার কোনো টপিক নেই, ওই জন্য আমার মনে করছে দেখেন এই অবস্থা, আমার কোনো টপিক নেই
তাহলে আপনি এখানে কেন রাখছেন? একটু ভালো পরিবেশে রাখতে পারতেন না? আপনার বাসার ভিতরে জায়গা নাই রাখার মতো?
না, আমার কোনো আমার কোনো রকম জায়গা নেই।
এক ঘর বেটা থাকে, এক ঘর কান্দা।
আসলে ভেতর বাসার দেখে
হ্যাঁ দেখেন আসলে
কিছু মনে করবেন না, হ্যাঁ আমরা সব কিছু খোলাসা করে না দেখলে মানুষ বিশ্বাস করবে না আমাদেরকে, তো ওই জন্য।
না না, এটা এটা থাকে, এটা থাকে হলো বেটা, আর এটা থাকে আমরা, আমার জায়গা ঠিক নেই। দেখেন কি কষ্ট, দেখেন আমার কোনো টপিক নাই বাবারে। ওটা তো আমরা থাকি, এটা আমার থাকে, আমার বেটাটা থাকে, নাহলে আমার কোনো জায়গা নেই, জায়গা নেই। ওই জন্য পাখি আছে, কোনো কিছু না।
চিকিৎসা করেননি আগে কখনো?
চিকিৎসা মনে করেন অনেক একটু ইয়ে করেছি, বই টড়ি ওষুধ পাতি খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া মনে করেন
ঘুমের বই টড়ি খাওয়াছি, ওটা সেটা খাওয়াছি।
উনি কি রাগারাগি করে কথা বললে, গালাগালি এরকম কোনো কিছু
যখন মানে
এই মাসে গালাগালি করে,
করে?
রাগারাগি মনে করেন যে কোনো মানে কোনো একটা মনে করছেন ম্যান,
মুখে কিছু নেই, খুবই নেই, ধুয়ে নামাবি সবাকে,
সবাইকে গালাগালি করে?
হ্যাঁ সবাইকে মনে করেন যে
কোনো কাকও বাদ নাই।
আমরা একটু কথা বলতে পারবো না?
পুলিশ মানে
কথা বলতে গেলে আপনারা ধুয়ে নামাবি, খালি যান দেখেন কি
আচ্ছা দেখিচ্ছি। এ
হ্যাঁ মনে
কোনো কিছু উপায় নাই?
কতদিন থেকে এরকম?
কোনো কিছু দিয়ে কথা বললাম এরকম কোনো উপায় আছে কি?
আছে
মানে ওনাকে খুশি করার কোনো উপায় আছে?
কোন কোনো রকম খুশি করার
দেখেন কত টাকা টাকা দিলে
হ্যাঁ, যদি টাকা দিয়ে খুশি হয় বা
আচ্ছা দেখিচ্ছি দেখিচ্ছি বিষয়টা দেখিচ্ছি।
আসেন তো একটু আমার সাথে, আমার সাথে, হ্যাঁ আসেন, হ্যাঁ আমার সাথে আসেন, কথা বলতে পারবেন না তো আসেন।
কোনো কিছু দিয়ে খুশি হয়, ওই উপায়টা মানে আমি খুঁজতেছিলাম, যে কথা বলার চেষ্টা করতেছি, বুঝেননি, যে ওনার সাথে তো কথা বলবো। তবে আপনারা একটা কি করছেন, খারাপ কাজ করছেন, সেটা ওনাকে এই জায়গাতে না রাখা বাসার ভিতরে যে কোনো জায়গাতে রাখা উচিত ছিল, বুঝতে
নাই
ব্যাগি সব
পারলেন?
জায়গা ঠিক নাই বাবা।
রাখি
সামনে ওখানে
ওই জায়গাতে কেমনে থাকবে বলেন?
দেখেন ওই জন্য বলছি আমার আমার কোনো
উনি কি পাস? উনি পড়াশোনা করছে? কি পাস উনি?
ইয়ে ইয়ে আইএ পাস, হ্যাঁ আইএ সার্টিফিকেট আছে, সেকেন্ড ডিভিশনে পাস,
কি পাস? সার্টিফিকেট আছে আপনাদের কাছে? আছে
সার্টিফিকেটটা নাই আমার
সার্টিফিকেট তো আমার দেয়নি তো, কোন তার ব্রিটিশের আমল
এসএসসি নাই?
এসএসসি নাই,
কোনো সার্টিফিকেট নাই বা কোনো কিছু মাধ্যম?
না, খালি জন্মের কার্ড আছে আমার কাছে, ইয়ে আছে, ভোটার আইডি কার্ড আছে।
জন্ম কার্ড আর ভোটার আইডি কার্ড এগুলো আছে, এগুলো আছে।
আইডি কার্ডের জন্য ওই ওই দুটো আমাকে একটু দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
শেষে আমাকে একটু দেখাই দিবেন।
এখন এখন দেখা বাইর করবো।
হ্যাঁ ভাই করো,
যান যান বাই করবেন।
বাই করে না।
সেকেন্ড ডিভিশনে পাস করে মিষ্টি খাওয়াচ্ছে লোকজন।
আসসালামু আলাইকুম,
বেটি ভালো আছেন? চিনতে পারছেন আমাকে?
ভালো আছেন আপনি?
খুব কষ্ট, সে এখন আমার এই বোনটা খুব ওই মনে করেন যে
দুপুরে কিছু খাইছেন আপনি?
না
কিছু খাবেন?
না,
আপনারা কিছু টাকা দিয়ে আপনি কিছু কিনা খায়েন, নেন।
কয় টাকা দেবেন?
আরে আপনি যা নেবেন তাই দিব,
খুব কষ্ট আমার এই বোনটা।
আমি কে বলি কত টাকা দেখে দেখে বলি সেটা চাল দিয়ে দিন।
আমরা হেভি হেভি আমরা মনে করছি খুবই কান্দি, বুঝছেন?
ধরেন।
আমার এই বোনটা
দুইশো টাকা,
হুম, দুশো টাকা চিনেন আপনি?
খুব
মাশাল্লাহ, শুনে তো খুবই ভালো লাগলো যে দুশো টাকা আপনি চিনেন।
দুইশো দুইশো হাজার দুইটা
সে
আপনি পড়াশোনা করেছেন?
কর ঘ দস্ত ফজল কবির গভর্নর
আমার দিকে তাকান তো, আপনি পড়তে পারেন? টাকাটা পড়ে আমাকে শোনান তো কি কি লেখা আছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে দায়িত্বে
হ্যাঁ,
কষ্ট, আমার ডাক্তার গহনা সারা
প্রবর্তিত নাকি ফজল কবির গভর্নর।
সব পড়তে পারেন না?
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জন্ম জন্ম বর্ষ
এখনো মনে করেন যেগুলো
না চিনি
বর্ষ উনিশশো বিশ
এখানে কি লেখা আছে বলেন তো?
ভাই, চিনে না।
থেকে থামেন, উনিশশো বিশ থেকে দুই হাজার বিশ নাকি কত কোন জায়গা?
এই যে এই যে আমি দেখাই দিই, আমি আমি আপনাকে দেখ, আমি নিব না, টাকা নিব না তো, আপনাকে দিয়ে দিয়েছি।
থামেন, বাংলাদেশ দেওয়া আছে ব্যাংক ইংরেজি দিয়ে, এই যে এখানে, হ্যাঁ
তাই আপনি ইংলিশও পারেন? মাশাআল্লাহ। ইংলিশ দিয়ে আর কি?
এই যে এইখানে দেওয়া আছে ইংরেজি দিয়ে, যে বাংলাদেশ ব্যাংক দেওয়া আছে ইংরেজি দিয়ে।
তাই আর নিব না তো।
আমি মনে করছি দিয়ে দিচ্ছি, মনে নেই।
ওইটা ওইটা কার ছবি বলেন তো?
হ্যাঁ মজুবার, মজুবার ওই হাসিনার পিতা।
ওই ছবি? হ্যাঁ তাই উনি কি করছিল জানেন আমাদের জন্য?
আমি অত কি জানি, অল্প একটু
তারপর ওনা উনি আসলে কে, মানুষটা কে আপনি চিনেন না? কে বলেন তো?
অত দূর সে বুদ্ধি কি চিনি। জোর মামার হাই গলার সেট ছিল জুতে কোন জায়গাতে এডিডাস ওয়ান ওয়ান ব্যান্ড দেওয়া আছে ইংরেজি দিয়ে,
ওটা এডিডাস লেখা আছে।
ও যে গেঞ্জি দিয়ে।
এ ভাই
আপনার আপনি আপনার হচ্ছে দুপুরে কি খাইলেন?
কিছু খাই নাই তো, একটু কুশিয়ারে ঘুরছিল, একটু পানি খেলাম, মগের পানি আছে না।
কেন খান নাই কেন? হ্যাঁ
অসুখ মাথার যন্ত্রণা করতেছে, একটা আম খাচ্ছি তো মা ওই জন্য চুপ করে বসে থেকে এই জায়গাতে ফ্যান বাতাস খেলার বেশি ঘুরমে লাগবে তাই।
খাইতে জানি নাকি কিসে খাননি?
খাইতে দেন আপনাকে?
না না খিদা নাই, খিদা নাই, তেলা নাই খাইছিলাম, তেলা আনি নাকি বুঝে না চাল তেলা নেই না বিরন নাকি
উনি আপনার কে হয়? ওই যে উনি কে হয় আপনার?
কেউ হয় না
কেউ হয় না মানে আপনার উনি বড় ভাই না ছোট ভাই? কে হয় উনি আপনার?
ছোট।
ছোট ভাই? তাহলে বলতেছেন যে কেউ হয় না।
দুই হাজার বিশ সালের ইয়া হচ্ছে তৈরি টাকা ইয়া নাকি দুই হাজার বিশ দেওয়া আছে, বিশ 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 বিশ
আপা শুনেন, আমার দিকে শুনেন।
না কিছু করেনি।
একুশ বাইশ তেইশ চব্বিশ, তো পাঁচ বছর হচ্ছে এটা কারিয়া। হ্যাঁ
হ্যাঁ উনি উনি কি আপনাকে হচ্ছে ঠিক মতো খাইতে দেয়?
না
দেয় না?
আচ্ছা বল,
সত্যি এটা না মিথ্যা?
এলে এলে তিন আর এটা কত এক নাকি চার এরম
ওটা চার। হ্যাঁ ওভাবে লেখছে ওনারা, এমনি লেখছে।
ভুল হয়েছে। এ পারে এমন সুন্দর কি সুন্দর নৌকা আছে
তা আপনার মাথা ব্যথা করতেছে, ওষুধ এনে দিছে আপনারে?
না। ও আমি এই বড়ি দিয়ে যাচ্ছি না বড়ি ওই তাহে পেতে এসলাম না আমি।
কে নিয়ে আসছে? আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটা
আপনার ভাই নিয়ে এসে দেয়নি কেন?
না পান খাইছিলাম, দাঁত এলে মজা লাগে দিয়ে দিয়ে
বড়ি নিয়ে এসে ওষুধ নিয়ে এসে থুসি ঘরে
হালকা একটুকু হচ্ছে মিষ্টি বেশি
আপনি
একদম।
এই যে এগুলো এগুলো এই যে এগুলো দাগ পড়ছে, এগুলো
আপনি পড়াশোনা বাদ দিলেন কেন? আপনাকে তো আপনার তো চাকরি হতো, ভালো চাকরি হতো, আপনি পড়াশোনা কেন বাদ দিলেন?
চাকরি করছি প্রাইমারি স্কুলে, প্রাথমিক বিদ্যালয়ে
প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করছেন,
মেলা মেলা দিন চাকরি করে হচ্ছে,
তাহলে বাদ দিলেন কেন?
অত মনে নেই। জ্বর আসছে গায়ে
উনি আসলে এই এরকমটা হয়েছে কেমনে?
এই যে কদিন এগুলো জ্বর শুটা হয়ে ইয়ে হয়ে গেছিল, রক্ত
এরকমটা হয়েছে কেমনে?
মানুষে মনে করেন যে
একটু
বিউটিফুল কি লেখা
মানুষ
জোরে কথা বলেন।
আছে?
মানুষে মনে করেন যে ব্যথা দিছে, বুঝছেন?
বিউ বিউটিফুল ফুল লেখা আছে, is beautiful, এই
মানুষে মনে করেন যেমন মানুষ আছে শয়তান, ওই শয়তান মানুষে ব্যথা দিছে মেয়েটা। মনে করেন যে Taherpur কলেজে পড়তে কলেজে যাইতো, এটি মাস্টারি করে আবার কলেজে যাইতো।
is beautiful লেখা নাই।
ওই কলেজে থেকে আসতে আসতে মানুষে মনে করেন যে ধোকা দিয়ে, মানুষে মনে করেন যে ধোকা দেওয়ার জীবনটা মনে করেন যে তসমস করে দিয়ে আজকে পথের মনে করেন যে ইয়ে করে ফেলা দিছে, কত
এ দেখেন এগুলো ভাঙ্গা সেলাই করা, এইগুলা কি?
পাগল করে ফেলাইছে।
এইগুলা
বছর পাগল করে ফেলা দিছে মেয়েটা।
আমি পাগলের মতন
চোখে
শিক্ষিত মানুষ, সাড়ে সাড়ে যদি সমান হতো তাহলে লোকটা বাঁচত না,
এমন গাইলেন গাইলে
এই দেখেন এই জায়গার দর ইয়ে আর যে হাতের এইগুলো দর ইয়ে কিনে নিয়ে যাই সালের ভিতর দিয়ে দিলাম ইয়ে এর হাতে এই যার নাম কারি ঠোঁট দিয়ে রাখছি একশো দশ টাকা দাম যে এইটুকু যে এই নীল পালিশ
বুঝছেন বাজান? সাড়ে সাড়ে সমান হলে লোক বাঁচত না, বুঝছেন? ওই লোক মনে করেন যে মরে যাইতো, এটা ঠিক, সাড়ে সাড়ে সমান হতো। গরিব মানুষ টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে খেদা দিছে জোর করে হাতে, যা হাট স্যারে তোর টাকা টুকি দিয়ে মনে করেন যে মুখ বন্ধ করে দিয়ে বিশ হাজার টাকা দিয়ে জোর করে হাতে দিয়ে, তাও মানেনি।
এসে কবে কার এগুলো এক ছেলে দিছিল, এগুলো মিলাই যায়নি আশি টাকা খরচা ডগ দিবে।
দুই তিনবার গেছে, ওই দুইবার গেছে, দুইবার আঘাত করেছে, কঠিন হেরে আঘাত করে মনে করেন যে জীবনটা একবার তসমস করে শেষ করে ফেলা দিচ্ছে।
এটা তো আছে ওয়াল ওয়াল কারো নাকি ওই স্যান্ডেলে
দিয়ে
আপনারা কিছু বলেননি ওই সময়, না কিছু বুঝেননি?
আমরা পারিনি, ওই জন্য বিশ হাজার টাকা দিয়ে জোর করে মনে করেন যে বিশ হাজার
রাস্তায় স্যান্ডেল থেকে
আমার স্বভাব তো আছে না,
টাকা দিছে,
ওয়াল কারো তো
আমরা যাইতে পারছি না
আমরা কিছু করতে
আছে,
কারো কাছে,
পারিনি তো, আমরা কিছু করতে পারিনি,
কিছু করতে পারিনি।
এটা আছে।
আমার কোনো টপিক নেই, আমরা কিছু করতে পারিনি, আমার কোনো কথাই শুনেনি।
এগুলোর সেটা ছিল রাস্তায় বলে গোলাপ ফুলিতে কোন জায়গাতে রাখছিলাম টাকা দিয়েছে
মনে করেন তো ওটি মানে এটি এটি টাকা টুকি দিয়ে সব মনে করেন তো অন্য গ্রামের মানে মিশন এক লোক
কে করছে এই কাজ?
দুইশো টাকা বেশি লাগছে ওইগুলো।
আপনার আপনার মাথার সমস্যা কেমনে হলো বলেন তো?
আমি অত বিতারি নেই।
বলছে যে আপনার ভাই বললো যে
বলতে পারেন না? কেউ আপনার ক্ষতি করছে?
হ্যাঁ
যে ক্ষতি করছে তাকে আমরা হচ্ছে পিটাবো, বুঝছেন? আর ওর নামটা বলেন তো, কে করছে এই কাজ?
এখন বলে লাভ কি, সারা দুনিয়ার মেশে খারাপ করছে দেশে করিলে
যে করছে এখন বলে তো লাভ হবে, বিচার আছে না দেশে, আইন আছে, বিচার আছে, সব আছে।
দুই লাখ মানুষে খারাপ করছে, দুই লাখ মানুষ।
দুই লাখ মানুষ আপনাকে খারাপ করছে?
না নাটোর পুঠিয়ে রাজশাহী ঢাকা
দেখেন কোন দিক চলে গেছে।
আমার যে এটা জায়গা আছে ভাঙ্গা
আপনার কারো নাম মনে নাই না?
তেলানি খাইছিলাম একটুকু একটা কাঁচা পেঁয়াজ
আচ্ছা আমার কথা শুনেন, আপনার কারো নাম মনে নাই না?
না
কারোর নাম মনে নাই?
মাথা ফেসাতে হবে তাই জন্য।
মানে মেনলি হচ্ছে উনি মানে নির্যাতনের শিকার, তাই তো?
কানের যে এগুলো দিলে দাম দশ টাকা দাম,
একটা অত্যাচারের পরে উনি পাগল হয়েছে।
এ দেখেন কানের যে এগুলোর দাম দশ টাকা দাম, যে দশ টাকা
উনি শিক্ষিত মানুষ,
হ্যাঁ, শিক্ষিত মানুষ মনে করে যে হ্যাঁ এটা চাকরি
চাকরিও করছে প্রাইমারি স্কুলে।
হ্যাঁ চাকরি করেছে, এখন একটা অত্যাচারের কারণে, মানে জুলুম অত্যাচারের কারণে উনি পাগল হয়ে গেছে, ভালো মানুষ পাগল হয়ে গেছে।
করেছে অত্যাচারের কারণে, হ্যাঁ জুলুমের, হ্যাঁ পাগল পাগল হয়ে গেছে জুলুম অত্যাচারের কারণে একবারে, বুঝছেন?
ক ক ঘ তো আছে, ক ঘ।
জুলুম গোটা গোটা মনে করেন যে দেশের রক্ত এলাকার মানুষ জানে যে এর উপর যে ও জুলুম করেছে, এর উপর যে অত্যাচার করেছে, বুঝছেন, আর মনে করে যে আর ভাষা নেই।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা ঝুঁকিছে এই লড়িস না, সিডিং করি না,
আমরা খালি ডুকরে বুড়ে কান দিয়ে জানি
তা আপনারা হচ্ছে আইনের আওতায় কেন গেলেন না?
পারিনি, করছি আমরা পারিনি, আমার কথা শুনেনি, বুঝলেন?
আমাকে ছিল ঝুঁকিচ্ছে।
সাড়ে তেরো টাকা দিচ্ছে, ওটি বিশ হাজার দিচ্ছে, ওটি পঞ্চাশ হাজার দিচ্ছে, ওটি ওটি এক লাখ দিচ্ছে, এভাবে দিয়ে মেয়ে একজোর করে বিশ হাজার টাকা দেখে দিচ্ছে, বুঝছেন না?
কি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম জন্ম শতবর্ষ জন্ম শতবর্ষ তো আছে উনিশশো বিশ থেকে দুই হাজার বিশ।
তা আমি মানে নি, আবার তিন সেটা তিনবার গেছে, ওই বাড়িটা তিনবার গেছে, তিনবার মনে করেন যে ওই মনে করেন যে ওই ওই মানে ওই পুরুষের হলো বইয়ে পিটাইছে, পিটে মনে করেন যে যেভাবে মনে করেন যে পুলিশের হাতে তুলে দিছে, যে অত্যাচার করেছে, মনে করেন যে টাকা দিয়ে খালি তসমস করে দিছে, শুধু খালি শুধু টাকার উপরে, টাকার উপরে মানে মেয়েটার জীবনটা এই অবস্থাটা করে দিছে। আমরা পারিনি।
টাকা দিচ্ছে কিসে আল্লাহ।
আমরা গ্রামে জিজ্ঞাসা করব সবাইকে যে
আর ওটা কি ব্ল্যাক ব্ল্যাক আছে,
হ্যাঁ আপনি করতে পারেন, আপনি দেখেন যে
কে, না না কে এই
ব্ল্যাক না ব্ল্যাক
গ্রামে
কাজ করছে, যদি কেউ আবার বলে যে আপনাদের অত্যাচার এরকম হয়েছে তখন?
রঙের বিরোধ উপরে খয়েরি কালার, আবার অফিস কালার, আবার কি
না না বলবেন কেউ বলবে না।
আপনারা কি সুখে রাখছিলেন ওনাকে?
হ্যাঁ, আমরা আমার বোনকে আমরা
Is
একটা মানুষ কিন্তু
সুখে রাখছি।
beautiful.
এই যে
মানসিক অশান্তির কারণে
এগুলো ডান দিকে
তেবেড়ে তেবেড়ে
পাগল হয়ে যায়, জানেন?
খালি ইশারা করছে না, is beautiful,
একটা কাছে গেছি, দোকানদারেরা করছে করছে শহরের বাচ্চা যদি অত্যাচার না করতো, দোকানের লোকজন শ্বাস হলে মানুষ ভর্তি
black is beautiful.
হ্যাঁ,
করছে যে এই এই কুত্তার বাচ্চা যদি এই জীবনটা নষ্ট না করতো ছড়িয়ে। তেবেড়ের অনেকটা মেয়ে সালপালার সাথে পড়েছে।
এটা কি ডেভি বলো না বিউটিফুল নাকি বলবো না, সরি, যে ডেভি বলো না, আমার গায়ে জ্বর এসে গেছে।
কাল কালকে গেছি একটু তেবেড়ে, করছে করছে আমার আমারই হলো ইয়া ছিল এবং করছে পড়ার হলো ইয়া ছিল, ঠিক আছে, করছে আমরা একসাথে লেখাপড়া করছি, মানে মানে বড় বড় শিক্ষিত লোকজন করছে করছে এর সাথে আমরা লেখাপড়া করেছি, বুঝছেন।
এই খালি পড়ে যাচ্ছে। ও মা, এটা আবার কেমন, এপার আবার কেমন যে এপারে কে এটা?
আজ মনে করেন যে ওই টেবিলের কয়েকটা ছড়ি পুড়ি মনে সেদিন গেছি, তখন করছে যে নিয়ে গুনে করছে করছে হয় এর জীবনটা কি হয়ে গেল, কি
এপার কাড্ডা কেডা? এপার
যারা অত্যাচার করছে
মাস্টার ছিল রে।
তোর ইয়ে হাসিনের পিতার এপার
তারা কি আপনাদের গ্রামের?
হ্যাঁ,
কাড্ডা কেডা?
আপনারা গ্রামের না বাহিরের?
ওই লোক, ওই যে লোকের কথা
হুম,
হ্যাঁ, ও
বলতেছেন বাহিরের ওই নিশানপুরের,
দুটা একই লোক না, দুই ফটো
শত্রুতা কি ছিল আপনাদের সাথে ওনার?
আমার কোনো শত্রুতা ছিল না, কোনো শত্রুতা ছিল না,
সিনের জন্য সেটা
ওনার সাথে কোনো শত্রুতা ছিল?
কি সুন্দর করে।
কোনো শত্রুতা ছিল না, কোনো শত্রুতা ছিল না। মনে করেন যে এবং লিয়া একে লিয়া মনে করেন যে একে ভালো লাগছিল, মানে স্কুলে যাচ্ছিল, মনে করি তাহিরপুর যাচ্ছিল কলেজে, কলেজে থেকে এসে মনে করেন যে কিছুদিন এখানে মনে করেন যে স্কুলে এখানে লেখাপড়া করেছিল ছেলেপেলে, ঠিক আছে।
আল্লাহ জানে মধ্যে খালি কিরকম হচ্ছে। এইগুলো কি লেখা আছে
তখন ওই মানুষটা মনে করেন যে এখান থেকে ওই তাহিরপুর যাওয়া আসা করেছিল, যা ফুসকি দিয়ে মনে করেন যে এক হলো দুদিন একদিন আগে মনে করেন যে ভাবে ফুসকি দিচ্ছিল, দিয়ে মনে করেন যে এভাবে মনে করেন যে নিজেদের স্বীকার করেছে।
কি সি সি কি সিটস না কি লেখা আছে? সিটস চোখে
পারে।
করার মাঝে নিয়ে মনে করেন যে মেয়ে মনে করেন যে সহ্য করতে না পারে শেষমেশে আর জীবনটা নষ্টই করে দিচ্ছে, শেষমেশে আর বাড়ি ফিরে চলে গেছে।
কি কি লেখা আছে?
সিটি টিটি যত ছিল সব, সিটি টিটি যত যাবতীয় ছিল সব পোড়া পোড়া হয়ে গেছে,
কি এ জায়গাতে আসলেন কি করতে, কি জন্য, কি করে জানেন এই জায়গা?
এই জায়গাতে আসলাম আপনার ভালো কিছু করার জন্য।
বুঝছেন।
আপনি তো
তা আপনাকে চিনেন কি এই জায়গাতে আসলেন?
না, আমি কেউ না, আমি মানুষ। আমি আপনাকে ভালো করতে চাই।
টু কি হান্ড্রেড টু হান্ড্রেড দেওয়া আছে টাকা, টু হান্ড্রেড কি টু হান্ড্রেড টাকা লেখা আছে।
আপনি একজন শিক্ষিত মানুষ, আমাদের বাংলাদেশের আপনাকে দিয়ে তো উপকার হবে, তাই না?
কত শিখে
আপনি সব পারেন, তাই না?
টু টু হান্ড্রেড না অল্প,
আমি একটু দেখবো আপনাকে টেস্ট করে আপনি কি কি পারেন, আমি ফোন দিয়ে।
না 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 না
পারবেন না?
যে লেখা আছে টু হান্ড্রেড, এই যে টাকা।
আপনি হচ্ছে কি পর্যন্ত পড়েছেন আপনার মনে নাই না?
এখন ভাত খাবেন কি আপনি?
না
খাওয়া দাওয়া করবে, ভাত দিবি,
আমার গায়ে জ্বর এসে গেছে।
এখন ভাত দিব কি?
খাওয়া দাওয়া করবেন এখন?
না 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 না,
খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া ওষুধ খান।
ভাত ভাত খাওয়া ওষুধ খাও।
কি কি বাত বাত কি সেন সেন্টিনারি নাকি
তোমার খায় সময় খায় না।
হ্যাঁ, আপনারা কি ওনার চিকিৎসা করবেন?
যে চিকন ক্ষুদ্র লেখা,
হুম হুম
হুম, এবং আসলে তো করছে, আমরা ঘুম নাই সারা
বাত কি সেন্ট সেন্টেন
আপনার লিয়ে যাবেন।
রাত, আমরা ঘুম পাড়তে পারি না, আমরা সারা রাত চিগড়ে বলছেন, সারা রাত ওই ওই জায়গায় বসতে সারা রাত
সেন্টেন
ফ্যান দিয়ে খুশি রাতে
ফ্যান দিছি, একটা ফ্যান দিয়ে থুসি,
সেন্টেন সেন্টারি
এটা আমার
মনে করেন যে তারপর আরামে থাক, মনে করেন তো সারা রাত আমার ঘুম হচ্ছে, আমার ঘুম ঘুমাতে দেয় না, বুঝছেন।
কি বাত সেন্টারি লেখা আছে, যে চিকন ক্ষুদ্র লেখা, যে বাত সেন্টারি লেখা আছে এগুলা, এই যে চিকন ক্ষুদ্র লেখা এগুলা, তাই লেখা ইংরেজি দিয়ে বাত বাত
খালি রাত সারা রাত মনে করেন যে চিগড়ি, সারা রাত মনে করেন যে কোনো গালাগালি, মনে করেন যে কোনটা কি বলতেছে তো আমি নিজেও জানি না। এ এরকম অবস্থা।
কত টাকা লাগবে চিকিৎসা করতে?
এখন কত লাগবে বাজান, এখন কি করে পাবো?
ওরে বাবা
তো করছে মানুষের কাছে একটু হাত পাতছি বুঝছেন, এখন একটু নিয়ে কোনো টাকা পয়সা জোগাড় পারিনি যে এখান থেকে একটা মাইক্রো টাইক্রো হয়তো ভাড়া করে নিয়ে মনে করেন যে একটু মোটামুটি হারের লোকজন নিয়ে মনে করেন যে চলে যাবে, একটু মনে আশা করতেছি ভাবনা সেই তফিক আমার নাই বাজান, আমার সেই তফিকটাই নেই। এই যে আমার মনে করেন যে মানুষের কাছে মনে করেন যে চা চিন্তা করতেছি, চা চিন্তা মানুষের কয় টাকাই দেয় এখন, আর কয় টাকা দিয়ে আমরা নিয়ে যাবো, আমার কোনো সেই তফিক নেই।
তেরোটা কত আছে
মানে এক কথায় বুঝলাম যে গ্রামের বা আউটসাইডের কিছু মানুষের অত্যাচারে
এপারে লাগিচ্ছে এক ইয়ে
হ্যাঁ হ্যাঁ
আজকে এই অবস্থা।
হাসিল এপার কাটে লাগিচ্ছে
হ্যাঁ অবস্থা মনে করেন যে মানুষের মনে করেন যে জীবন একবারে
নৌকা এপারে
মানুষ আসলে কেমনে পারে এত এতটা নিষ্ঠুর হইতে, একটা মানুষকে এভাবে ক্ষতি করতে, মানে কল্পনাও করতে পারতেছি না।
আসলে দেখেন কি
জন্ম নিবন্ধন আর national I D card.
কি Black is beautiful R Adidas, আর এটা আছে কি ওয়ান ব্যান্ড, যে গেঞ্জি Plus one band.
Musammat Shefali Khatun.
বলেন দেখেন যতদূর পারেন আপনার একটু দয়া করে
এগারো দশ উনিশশো একাশি,
হ্যাঁ।
এবং দেখেন আমার একটু যদি আল্লাহ আপনার
এগারো দশ অক্টোবর উনিশশো একাশি, এটা হচ্ছে জন্ম সনদ, এটা আইডি।
যদি আপনারা যদি ইয়ে করতে পারেন দেখেন, আমরা যদি আমরা মনে করবো যে না আপনার বাজানেরা আমার অনেক কিছু ইয়ে করছে এবং দেখেছে, আমার মনে করবো বুঝছেন, কিন্তু আমার সেই তফিক নেই এবং ইয়ে করার সেই ব্যবস্থা আমাদের নাই।
ভাত দিব কেমন খাইতে? তো শুয়ে গা।
আমাদের জীবনে হেভি মনে করেন যে হেভি আঘাত, হেভি কষ্ট বুঝছেন। এবং
এ আপু, এই ভাইয়ের সাথে একটু কথা বলেন।
এই যে ওনারা যেটা বলতেছে এটা কি আসলে সত্যি?
পাগল ভাই, পাগল তো।
সত্যি কথা বলেন।
হ্যাঁ
হ্যাঁ,
না ভয়ে বলতেছেন না নাকি যে এখানে আছে
হয় পাগল তো। না না
না না, মেনলি
তাই?
পাগলি ওই গোটা পাড়া আপনি খুঁজে আসেন পাগলই
হচ্ছে এই এই উনি পাগল হয়েছে কেন? একটা না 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 না, একটা মানুষ তো পাগল এমনি হয় না, তাই না?
না। তা আমরা তো সঠিক তো জানি না, পাগল গুলো এখন কি করে আছে, আপনার বাড়ির বউ তো মামিরাই ভালো জানবে কোনখানে কি আছে।
ও মানে আপনারা হচ্ছে পরে আসছেন তাই তো?
হয় হয় আমরা আসার পর থেকে দেখেছি পাগল।
আসার পরে দেখছেন উনি পাগল, শুনেন নাই যে কার অত্যাচারে পাগল হয়েছে?
ওই রিসেন্ট করে
ওই লিশমপুরের মানুষের লেগে হচ্ছে এটুকু জানি।
মানে কোনো একটা মানুষের জন্য উনি পাগল হয়েছে, এটাই তো, এমনি এমনিতে হয় নাই।
হয় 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 মানুষের লেগে না, হয় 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 মানুষের লেগে পাগল
কোনো একটা মানুষ অত্যাচার করছে, করে পাগল বানাইছে।
সব মানুষে
হচ্ছে।
এখন কি দেখাশোনা করে খাতে টাতে দেয়?
বলবে তাই
হয়
এনারা ভালোভাবে দেখে ওনাকে।
হয় দেয় ভাত টাত খেতে দেয়।
ওই যে আমরা যে আমরা আসছি এক জায়গা থেকে, বুঝছেন, আমাদের মাধ্যমে আমরা তো অল্প কিছু দিব, কিন্তু আমাদের মাধ্যমে অনেক মানুষ টাকা দিবে, দিবে কি না সেটা বলতে পারছি না, মানুষের ওটা মানুষের উপর ডিপেন্ড করবে। কিন্তু যে টাকাটা দিবে আমরা তো ওটা আমরা নিব না, ওনাকে দিয়ে যাব। তো উনি কতটুকু ট্রাস্টেড, উনি কি চিকিৎসা করবে?
হয় পাবনা লিয়া যাবি করছে তোমার মামা শ্বশুর।
আশা তো করছে ভাগিনা।
আসতে লাগে শুনলাম যে মানে আমরা তো বাসা চিনি না বুঝছেন, আসতে গেলে শুনলাম মানে যাকে জিজ্ঞেস করলাম এর মধ্যে দু একজন বলছে যে এর আগে ওনাকে এরকম ভাবে টাকা উঠাইছিল,
হুম
আপনি হচ্ছে এর আগেও টাকা তখন চিকিৎসা
কিন্তু চিকিৎসা করেন নাই।
আছে।
করছিলেন?
এই যে রোজা তো তুলছে পাঁচ
ছয় হাজার।
মানে
ছয়
রোজার ভিতর ছয় হাজার,
রোজার ভিতরে মনে করেন যে ওই কেউ বিশ টাকা, কেউ হলো তিরিশ টাকা, কেউ মনে করেন যে দশ টাকা, ঠিক
হাজার তুলে রোজার।
কেউ পাঁচ টাকা।
আছে, কেউ পাঁচ টাকা, এভাবে দিছে, বুঝছেন। দিয়ে আমার কাছে টাকা হলো মনে করেন যে সর্বমোট মনে করেন যে গাড়ির ভাড়াটা দিয়ে আমার কাছে আমার বোনের পাঁচ হাজার টাকা আমি সর্বমোট মানুষের থেকে চিন্তা জড়ো করে লিখে দিছি, ঠিক আছে। পাঁচ হাজার টাকা আমার কাছে ক্যাশ আছে আমার এই বোনের জন্য, মানুষের থেকে চা চিনতে নিয়ে মনে করেন যে নিয়ে এসে জোগাত হচ্ছি। এখন মনে করেন যে একটু লোকজনে হয়তো বলবো মোটামুটি হারে লোকে বললে মনে একটা মাইক ঠিক করে নিয়ে আশা করছি এখন মনে করছে একটু পাবনা আল্লাহ নিয়ে।
ওই টাকাটা আছে না?
হ্যাঁ আল্লাহর রহমত আমি পাঁচ হাজার টাকা আমি মনে করেন যে নষ্ট করিনি, বুঝছেন।
না আমরা শুনলাম, আমরা তো তাই জন্য জিজ্ঞেস করলাম আপনাকে।
হ্যাঁ ওই পাঁচ হাজার টাকা আমি মনে করেন যে থুয়ে দিছি, বুঝছেন।
হ্যাঁ, আমরা শুনলাম যে
এবং দেখি আর কিছু যদি মানুষের কাছ থেকে যদি পাই তাহলে একবার একটু মোটামুটি হারে একটা মাইকো ঠিক করে নিয়ে মনে করেন যে বোনটাকে নিয়ে মনে করেন যে আমি চলে যাবো, এটুকু আমি আশা করতেছি, বুঝছেন।
উনি এইখানে থাকে কেমনে বলেন তো?
হয়তো বাড়ি ঘর নাই এখন, জায়গা নাই, থাকে দেখতেন তো কি অবস্থা, ওই জন্য পারিনি।
কি একটা পরিবেশ দেখি ভিতরে,
তাই হয়তো টেকাটুকি থাকলে টেকাটুকি থাকলে একটু একটু টিন টিন কিনে হয়তো একটু বেড়া টেড়া
একটা ঘর করে দেওয়ার কারণে তো চিন্তা করছিল খুব বাড়ি
দেখি একটু, খোলা যাবে না?
দিয়ে। হ্যাঁ হ্যাঁ খোলা যাবে বাজান, খোলা যাবে বাজান, হ্যাঁ খোলা।
এটা কেমন জায়গা বলেন?
খুলেন না।
ও
আমি লাগাই দিব, আমি
আচ্ছা বান্ধব দিচ্ছি এখন
বুঝতে পারিনি বেটি, আসেন, বুঝতে পারিনি বেটি,
লাগাই দিব, সমস্যা নাই।
হ্যাঁ
সরি বুঝতে পারিনি।
আমরা লাগাই দিব, সমস্যা নাই।
মনে করেন কিছু টিন টিন যদি আমার একটু ভিতর থেকে
খাবেন কিছু খাবেন, কিনে এসে দেবো,
না না কিছু কম না,
আমি ভাত দিচ্ছেন না,
টাকা দিলাম কিছু কিনে এনে খাবেন। হ্যাঁ
যে টাকা দিলেন
ও হারায়েন না,
হ্যাঁ, হারায়েন না।
দেখেন কি বাবা ঠিক না বাজান আমার
এখানে একটা মানুষ কত কষ্ট, মানে কিভাবে থাকে।
খাওয়া দাওয়া করে শুয়ে থাকে, বালিশ টালিশ কিছু না।
কিছু টিন টিন থাকলে আমি হয়তো বাড়ি ঘর একটু একটু হয়তো একটা ছাপা টাপা পেলে।
এটা খুলে রাখলেন কে?
ছাপা করে দিল।
আচ্ছা আচ্ছা দিবি, আচ্ছা
হ্যাঁ বেন,
আপনার এখানে থাকতে ভালো লাগে?
এমনি বাদেন তো খুললেন না তো।
আচ্ছা, আমি বানিয়ে দিতেছি। আমি এটা দিয়ে গেলাম। আমি ভিডিওতে আপনাদের জন্য কিছু চাইবো, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা বাজান,
যদি এটা মানুষ কোনো কিছু দেয় তাহলে আমি আপনাকে এসে দিয়ে যাবো, এটা প্রুফ থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা
এটা আমি আমার তরফ থেকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
এটা ওনার জন্য খরচ করবেন,
ছয় হাজার হইলো, তাই না?
আচ্ছা তাহলে
ছয় হাজার হইলো, তাহলে ছয় হাজার আর কিছু দিয়ে জোড়া দিয়ে।
আচ্ছা তাহলে মনে করেন যে নিয়ে যাবো।
ঠিক আছে? আমি চেষ্টা করবো ওনার জন্য। তবে আমি চাই যে ওনার মানে ওনার কাজে লাগুক এটা, এটা যাতে বিফলে না যায়।
হ্যাঁ না
পরে
না বিফলে যাবি
যাবে না, যাবে না,
বিফলে গেলে এর চাইতে বেশি দেখা যাচ্ছে
না, না
যাবে না,
মাসুল আপনাদের তখন দিতে হবে, কিন্তু
না
যাবে না, যাবে না, কোনো
এটা
বিফলে যাবি না, আমাদের
সময় যাবে না,
আমি বলে গেলাম।
যে নিয়ত সেই নিয়তই আছে, তাই না?
কোনো কোনো সময় যাবে না, বুঝছেন।
আমি এখন খালি আমার যে নিয়ত খালি হাতে তো দশ হাজার কি বিশ হাজার টাকা পাইলে এই মুহূর্তে আমি ছেলে নেই।
আমার কাছে যদি বিশ তিরিশ হাজার টাকা থাকতো আমি মনে করছি আমার মনে করলে আমি মনে করছি ওখানে যেতাম, গারদে যেতাম যে কি হয়েছে আমার বোনের, আমি দেখে মনে করেন যে ব্যবস্থা নিতাম।
সালামু আলাইকুম, ভালো আছেন?
জিজ্ঞেস করেন এগুলো মেয়ে মানুষকে জিজ্ঞেস করেন সবাই,
একটু কথা বলেন তো।
আসসালামু আলাইকুম।
দেখেন জিজ্ঞেস করেন যে মেয়েটা কি
উনি আসলে কি পাগল?
হ্যাঁ পাগল, হ্যাঁ ধন
হুম, কিভাবে পাগল হয়েছে?
সবাই মানুষের
ওই মানছে পাগল করছি।
মানুষের অত্যাচারে পাগল হয়েছে, নাকি ওনার এই যে বড় ছোট ভাই না কি ভাই যেন উনি,
হয় হ্যাঁ
হম ছোট
ওনার অত্যাচারে হয়েছে?
না না অনলে মানছে পাগল করছে, অন্য মানছে, ওই
হ্যাঁ,
ওই সবাই বলবে।
শ্যামপুরের মানছে। এই জন্য এই চাকরি কিন্তু অন্য মানুষের
এটা করা আসলে ঠিক হয়নি। আমরা চলে যাই, হ্যাঁ আমি আবার আসবো,
আচ্ছা
অন্য মানুষের টেকা।
ঠিক আছে? আপনি থাকেন, আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
বেটি চলে গেলাম, পরে এক সময় আসবো কিন্তু আপনার সাথে কথা বলতে।
দেখেন একটু।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে
এইটার
কথা
বাজান, একটু
জীবনে
বললেন, ভালো লাগলো,
আসেন বাজান।
মাস্টার হইল না নি,
থাকেন।
আমরা
হাই স্কুল।
হইলো না
আমরা দেখি,
স্কুল হলো না বুঝছেন?
করলে একটু দেখে যাও, বুঝছো?
হুম হুম চেষ্টা করি যে আসলে কিছু করতে পারি কিনা।
দেখেন অবস্থা, ওই জন্য বাজান একটু দেখেন আপনি, একটু যদি আমার
ঠিক আছে, থাকেন। হ্যাঁ
হ্যাঁ চলে যাবে।
কিভাবে নির্যাতন করেছে আর কিভাবে দেখেন আমরা বাইসে আছি এই পর্যন্তই। আমরা সরকারের কাছে সেই সরকারের কাছে যাবো দরকার হয়, সরকারের ছেলেপেলের কাছে থাকবো না, সেটার মিটারের কাছে থাকবো না, বুঝছেন?
না না না, তার কাছে থাকার দরকার নেই।
সেটার মিটার আমার জীবনটা শেষ করে দিয়েছে, চালাই করিলে বলছে তোরা কি দিবনি ওই দিবনি দিয়ে আজ আমার কোনো কিছু পথের পথের ফকির করে ফেলা দিছে,
মানে একটু খাইয়া দেয়, ধরেন যে বয়স ভাতার টাকা ওই সরকারি চাইল মাল দিয়ে আর ভুলে থয়।
জানেন? বুঝলেন কি
দেয় ওগুলো, দেয় না
হ্যাঁ ওগুলো দেয়, কয় যে তোমার পেট তো চলিচ্ছে, আর চাকরি বাকরি কি করবে?
মনে করেন
ওগুলো কেমনি দেয় না কোনো টাকা পয়সা নেয়?
এমনি দেয়, এমনি দেয়, টেকালে দশ টাকা কেজি দা টেকালে,
টাকা পয়সা নেয় না? ও আচ্ছা,
ওই যে ওই যে তাও দিছে টাকা দিয়ে, যে দশ
আর শিশু মাতার
হ্যাঁ
টাকা কেজি ও টাকা দিয়ে, বুঝছেন?
দা ওইটাও টেকালে, ওইটা ওইটা কবিন যে তোমরা তো পেটে ভাত পাচ্ছ, আবার চাকরি কি করবে?
এইগুলো এই এই ছাড়া মনে করেন তো আমাদের দেয়নি, বুঝলেন? তার টাকা দিয়ে চাল দিয়ে আসতে হয়, বুঝছেন?
তাই
তাহলে আর কি হইলো কোন টাকা দিয়ে গরিব মানুষ, বুঝলেন?
হ্যাঁ কবিন চাইলে ভাত খাওয়া দা ঘুম পাড়ো, এই কয় ঘুম পাড়ো বলে খাওয়া দা।
এই অবস্থা আমাদের। সেই জন্য আমরা মনে করি আমরা এই কষ্ট পারিনি আমরা হয়তো বলে।
ঠিক আছে, দেখি ভাই কতদূর পারে, করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 বাজান একটু দেখেন
ঠিক আছে, আমি চেষ্টা করবো।
আমরা দুই তিন দিনের
আমার
আপনি একটু দেখেন।
মধ্যে আসবে। ফোনটা দিলে ফোনটা রিসিভ করেন।
আচ্ছা আচ্ছা বাজান
হ্যাঁ
এই দেখেন এরা বড় না হইতে আর বাপের ফাঁকি দিয়ে লিখছে জমি, এরা জানে না।
আমার আমার নাম্বারটা আপনি একটা কাজ করেন তো, আমার নাম্বার জানেন আপনি?
মোবাইলটা।
একটু ফোনটা নিয়ে আসেন, আমি নাম্বারটা আপনাকে বলে যাই।
এরা না বালক এরকম ছোট ছোট
আপনি একটু ফোনটা ধরেন, আমি আপনাকে অনেকবার
আচ্ছা
সালপাল
ফোন দিয়েছি ধরেন নাই।
আচ্ছা বাজান
থাকতে ভুলিয়া লিছে, বাপের একটা লিছে, বড় হইলে তো দিল না নিগুলো জমি।
হুম,
বুঝলেন
না, মানুষ আপনাদেরকে, আমি আশা করছি যে মানুষ আপনাদেরকে সাহায্য করবে যতটুকু প্রয়োজন, ইনশাল্লাহ করবে।
কষ্ট শিকার করেন আমরা হেভি মনে করেন তো বোন বোন করে।
আমি আমি দেখাইতেছি, আমি ফোন দিয়েছি একটু আগে আপনাকে।
আচ্ছা আচ্ছা
আল্লাহ, একটা ভালো মানুষের জীবনটাই ভালো করে দিছে।
হ্যাঁ এরকম তো অনেকদিন তো দেখি এরকম।
এই যে এটা আমার নাম্বার,
আচ্ছা আপনার লাস্টটা,
আমরা আঙ্কেল দেখলাম সেদিন, ওই যে ব্রিজে দেখা হয়েছিল, বললাম।
বোরকা ছাড়াই হাঁটেনি, বোরকা
আচ্ছা আচ্ছা
ওই দেখি আমার কল আছে নাকি।
পাহাড়ে চলে বিয়ে আছে, চোখে তাও চশমা দিছে।
লাস্টটা লাস্টটা এগারো বাজান।
তারপর থেকে
হ্যাঁ, এই যে কল আসছে। হ্যাঁ,
বিয়ে হয়েছিল?
না
আচ্ছা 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 আচ্ছা
এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, আমি আপনাকে ফোন দিবনি। আপনার নাম্বারটা ঠিক আছে দেখেন তো।
এগুলো সালপাল মেডিকেল খাইছে,
হ্যাঁ নম্বরটা ঠিক আছে, উনআশি দেখেন।
হ্যাঁ, যে লেখা আছে আপনার নাম্বার,
হ্যাঁ ডবল সাতের পরে মনে করেন যে
মেডিকেল খাইছে এগুলো সালপাল না।
না না,
নয়, তাহলে উনআশি।
হ্যাঁ লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম। আসেন বাই। আসসালামু আলাইকুম। ওই যে একটা পাগল আছে, হ্যাঁ ভালো আছেন আপনি? ওইখানে একটা পাগল আছে, ওনাকে চিনেন?
শেফালি নাম। আপনার বাসা এখানে?
আপনার বাসা এখানে?
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাকা একটু আসেন তো, এক মিনিট কথা বলবেন।
ওই যে ওইখানে একজন পাগল আছে, শেফালি নাম, হ্যাঁ ওনাকে চিনেন আপনি? উনি কি আসলে পাগল? একটু কাছে আসেন, কাছে আসেন।
ওই আগে খুব ভালো মহিলা ছিল, মানে যখন লেখাপড়া করতো, মানে
হ্যাঁ
ম্যাট্রিক যখন পাশ করতো না, তখন খুব মনে হয় গা হাত পা বিক্রি হতো পাগল না, এইরকম ভালো ছিল আর এত স্বভাব।
এরকম ভালো ছিল, পর্দা করতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কার অত্যাচারে পাগল হয়েছে?
এখন এটা হলো এক লোক ওই আপনার ওই নিশানপুর বাড়ি, লুৎফর না
ওনার অত্যাচারে
ওনার,
না কেউ বলছে যে ওর ভাইয়েরা নাকি নির্যাতন করে এরকম করছে, আবার কেউ
নাকি হচ্ছে
না না না
বলতেছে যে ওখানে।
ওনার ওনার যে ভাইয়েরা আছে, ওনার ভাইয়েরা
না না, ভাইয়ের আর নির্যাতন করেনি,
ভাইয়েরা দেখতো ঠিকঠাক?
ঠিকঠাক দেখতো বা ওই বিয়ে করবো বলে ওই লোকটা বড় লোক আর ইনি গরিব, মানে ওই এসে এখানে পুকুর নিয়ে দিত বিয়ার অনুমতি দিয়ে।
হুম
ওনার আবার বউ ছিল, সামাদ মাস্টারের জামাই,
হুম,
তো ওই বউ ছিল, এক এই টক লাগা মানে যেভাবেই হোক ওষুধের দ্বারা হোক আর যে দ্বারা হোক মানে মাথার বেন এলোমেলো করে মানে কাবু করে, ঘায়াল করে,
পাগল করে দিছে। মানে এক কথায় মানুষের অত্যাচারে পাগল হয়েছে উনি।
পাগল হ্যাঁ মানুষের।
ঠিক আছে আঙ্কেল, থাকেন, ভালো থাকেন। আমরা ওনার জন্য একটা কিছু করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।